আপনারা শান্ত হন, শান্ত হন, শান্ত হন আপনারা, শান্ত হন আপনারা।
মানুষের রক্ত চাই, আর কিছু চাই না। আমরা বিচার বিভাগে, আমরা বিচার বিভাগে তদন্ত চেয়েছি।
আইন হাতে তুলবেন না, পেছন। স্বাস্থ্য দপ্তর জবাব দাও। পুলিশ প্রশাসন।
সেলাইনে মরল কেন? স্বাস্থ্য ভবন জবাব দাও।
আপনারা শান্ত হন, শান্ত হন আপনারা, শান্ত হন।
কলেজে প্রসূতি মা মারা গেল, আরো তিনজন মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আপনারা হয়তো জানলে শিউরে উঠবেন, গত 2 বছর ধরে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের অসংখ্য জাল ওষুধ, বিশেষ করে এই রিঙ্গার ল্যাকটেট পেয়ে অনেক মা মারা গেছে, মাল্টি অর্গান ফেলিওর হয়ে। সুস্থ মা, এখানে যারা পুলিশের কর্তারা দাঁড়িয়ে আছেন, আপনারা কি কেউ কোনোদিন কোনো মেডিকেল কলেজে যাবেন না? আপনার আত্মীয়রা যাবে না? আপনার ঘরের মেয়েরা, মায়েরা কি তারা প্রেগনেন্ট হয়ে যাবে না? তাহলে সেখানে আপনাকে বিচার করে দেখবে না পুলিশের লোক বা প্রশাসনের লোক? ওই জাল ওষুধ পেয়ে মারা যাবে। জাল স্যালাইন পেয়ে যখন মারা মারা যাচ্ছে 2 বছর ধরে, বিভিন্ন মেডিকেল কলেজের ডিপার্টমেন্টের হেড প্রফেসররা বলছে স্বাস্থ্য ভবনকে যে জাল এইসব ওষুধ পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেড চোপড়ায় অবস্থিত, এই পশ্চিমবঙ্গে যাদের ওষুধ কর্ণাটকে চলতো, গত 10 মাস আগে, গত 2024-এর মার্চ মাসে ওই কর্ণাটকে পাঁচজন মা ওই স্যালাইন পেয়ে মারা গিয়েছিল। তারপর থেকে তারা তদন্ত করে দেখেছে এই স্যালাইনের জন্য মৃত্যু হয়েছে, তাই তারা এই কোম্পানিকে ব্ল্যাক লিস্ট করে দিয়েছে এবং গোটা কর্ণাটকে এই রিঙ্গার ল্যাকটেট আর একটাও ব্যবহার হয় না এই কোম্পানির। অথচ যে রাজ্য পশ্চিমবঙ্গে এই কোম্পানির কারখানা, সেই কোম্পানির সঙ্গে স্বাস্থ্য ভবনের রাজ্য প্রশাসনের কি পর্যন্ত সমস্ত প্রায় মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে ওই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের জাল স্যালাইন, ম্যানিটল, প্যারাসিটামল, ইন্ট্রাভেনাস এই সমস্ত জীবনদায়ী ওষুধ।